এই মুশরাত, মুশরাত, এই মুশরাত, দেখো রোদের ভিতরে কি করতেছে মুশরাত। তো এই তো কালকে হসপিটালে মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম, আর আজকে ছাড়লো। ও হলো পরে গিয়ে একটু মাথায় আঘাত পেয়েছিল, যার কারণে মনের সন্দেহের কারণে ওকে আমি হসপিটালে নিয়ে আসি। ওরকম কিছু হয় নাই, হালকা একটু পানি জমে গিয়েছিল, তাই ওরা একদিন রাখছে স্যালাইন দিয়ে দিয়ে আর কি ভালো করার জন্য। তো এই যে দেখেন এটা হলো মেট্রো, এখন হলো মেট্রোতে করে চলে যাব বাসায়। আর এই যে আমার টুনটুনি এই যে বসে আছে। তো দেখেন ইতালিয়ান ইতালিয়ান মেট্রো কীরকম। এই তো এখন চলে যাব মেট্রোতে করে। এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে আসার সময় আমরা বৃষ্টিতে ভিজে গেছি, আর অনেক রাত হয়ে গেছে। এসে দেখি বাসায় কোনো রান্না বান্না কিছুই নেই। তো কি করব, বাসায় এসে তাড়াতাড়ি এখন রান্না করব। তো ওইদিকে আর না যাই, এখন রান্না করতে চলে আসলাম। আর আমার মেয়েকে আমি তাড়াতাড়ি করে কাপড় চোপড় পাল্টাই, আর নিজেও তাড়াতাড়ি করে কাপড় চোপড় পাল্টাই। আর প্রচুর ক্ষুধা লাগছে, হসপিটালে তো ওরকম খাবার দেয় না, শুধু রুটি দেয় আর সামথিং কিছু খাবার দেয়। তো এখন এই যে আমি পাতাকপি ভাজি করবো, শিং মাছ ভিজাইছি, আর হলো ডাল রান্না করে নেব। তো আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই চিংড়ি মাছগুলো হলো রান্না করব। এই যে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলো হলো আমি ভেজে ভুনা করব। আর হলো এই পাশে হচ্ছে পাতাকপি ভাজি করতেছি, আর আম দিয়ে ডাল রান্না করলাম। আমি হলো চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখেন। তো দেখেন হসপিটাল থেকে আইসা তাড়াতাড়ি করে রান্না বান্না করে, এই যে এখন অনেক ক্ষুধা লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে। আমি দুই দিন যাবত না খাওয়া হসপিটালে ছিলাম। তো দেখেন কি কি রান্না করছি, এই যে ভেন্ডি ভাজি করছি, ভেন্ডি ভাজি করছি, তারপরে হয়েছে পাতাকপি ভাজি করেছি, এই যে পাতাকপি ভাজি করেছি, তারপরে হচ্ছে এই যে আলু ভর্তা বানাইছি, তারপরে মরিচ ভর্তা করছি, আর কিছু ভর্তা আগের ছিল, চিংড়ি মাছ ভুনা করছি এই যে। আর এই হলো ডাল পাতলা করে আম দিয়ে ডাল রান্না করছি, এই যে আম ডাল রান্না করছি পাতলা করে, আমি ফ্রোজেন করে রেখেছিলাম আম, সেটা দিয়ে রান্না করছি। তো এখন এই যে আমি প্লেট সাজাই নিচ্ছি, ভাত খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।